সবচেয়ে হেভি দরজা লিরা কোম্পানির, সবচেয়ে হেভি, আর স্যার হেভি দরজা নাই, লাইফ গ্যারান্টি দরজা, একবারে লাইফ গ্যারান্টি ভাই।
আচ্ছা, সবচেয়ে হেভি, লাইফ গ্যারান্টি,
ওজন আছে এটা পঞ্চাশ কেজির মতো ওজন আছে। হ্যাঁ পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি ওজন। এই ডিজাইনটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি সেলকৃত একটা প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, কেননা যেখানে গোল্ডেন টাচটা করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওটার কারণে কিন্তু খুবই সুন্দর লাগে। হ্যাঁ কাঠ কাঠ সাহেব, এটা একটু মনে হইব যে একবারে কাঠের মতনই।
জি, খুব সুন্দর লাগে দরজাটা, কাঠ কাঠ সেই কাঠের মতো মনে হবে যেন। এটা অনেক সুন্দর, যেন মনে হচ্ছে গাছের গুড়ি কেটে বসিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ এই আছে। হ্যাঁ এগুলো সবগুলোই হেভি দরজা ভাই।
আচ্ছা আচ্ছা, হেভি দরজা।
হ্যাঁ একটা দরজা আছে, এটা হলো আমার ভাইরাল ডিজাইন।
আমাদের আহমেদ ডোরসের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে সেল এখনো চলে।
হ্যাঁ এখনো চলে। আজকে কিন্তু আট পিস সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
সুন্দর, হ্যাঁ এইটাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এইটা সেম এটাই হিউজ পরিমাণ সেল হয়, কারণ ডিজাইনটা অনেক কিন্তু সুন্দর।
এটা আট পিস চলে গেছে। ডিজাইনটা সিম্পলের ভিতর বেস্ট একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
একই রকম দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে। এটা হলো মার্স, এটা হলো ব্যানাস।
হ্যাঁ ভ্যানটা হলো সবচেয়ে সেল হয় বেশি আমার, কারণ এর ডিজাইনটা কিন্তু খুবই আনকমন।
জি
এগুলো খোদাই খোদাই করা মনে হয়, কিন্তু ডিজিটাল প্রিন্টের কারণে এগুলো আসলে কিন্তু খোদাই করা না, একবার প্লেন।
রাইট, জি হ্যাঁ, অনেকটা গ্লাস প্রিন্টের মতো লাগছে।
হ্যাঁ গ্লাস প্রিন্টের মতো। হ্যাঁ ডিজাইনটা কিন্তু একবারে কাঠের মতোই, কাঠের স্টেপ স্টেপ দেওয়া আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলার কবজা সিটকানিগুলো সবগুলো সম্পূর্ণ সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস এর।
এগুলো সব এসএস থাকবে, মানে নষ্ট হওয়ার কোনো কিছু নাই।
দেখে স্ক্রুপ, স্ক্রুপও কিন্তু এসএস এর এখানে।
ও স্ক্রুটাও এসএস এর,
হ্যাঁ স্ক্রুপটা এসএস এর, কোনো জং ধরনের কোনো অপশন নাই। ছয় ইঞ্চিটা তো অবশ্যই ওই চার ইঞ্চির চাইতে অনেকটাই ভালো।
ওটা হেভি হবে।
হ্যাঁ এটা হলো লেকার বানিশ করা।
লেকার বার্নিশ, এটা লেকার ছাড়াও পাওয়া যায়।
হ্যাঁ লেকার বানিশ করা, এটার ভিতরে দুইটা কোয়ালিটি। হ্যাঁ এটা লেকার ছাড়াও পাওয়া যায়। নকশাটা কিন্তু খুব, এটা একবার লাইফ গ্যারান্টি, আপনার কোনো আগুনে পড়বো না, তারপরে আপনার রোদ্রে কোনো কালার নষ্ট হইব না, বৃষ্টিতে পানিতে কোনো সমস্যা হইব না, একবার লাইফ গ্যারান্টি দরজা।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো যারা চাচ্ছেন রিসেন্টলি বাড়ির জন্য প্লাস্টিকের দরজা কিনবেন, সো কোথায় গেলে হাজারো কালেকশন দেখে নিজের মনের মতো দরজাগুলো সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা এই ধরনের একটা ঠিকানা চলে আসছি, আমরা কিন্তু আহমেদ ডোরসে চলে আসছি। আর আজকে পুরো ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে আহমেদ ডোরসের পক্ষ থেকে আব্দুর রহমান ভাই। রহমান ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ কি অবস্থা ভাই? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো আছি। আর আসলে আপনার কাছে আসলে আরো ভালো লাগে, কারণ মিরপুর একটা বৃহত্তম প্লাস্টিকের দরজা বিশেষ করে শোরুম, আর প্রচুর কালেকশন আছে।
জি ভাই।
সো দরজার কালেকশন দেখবো, শুরুতে আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ, গোল চক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর পিলারের পূর্ব পাশে আসলে ইনশাল্লাহ আমাদের শোরুমের দেখা পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো রহমান ভাই, আজকে তো একটু ধামাকা প্রাইস দিতে হবে,
জি ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই অন্য অন্য ভিডিও থেকে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আপনার যথেষ্ট পরিমাণ, হ্যাঁ অবশ্যই কম থাকবে ইনশাল্লাহ।
কিছুটা কম থাকবে তো? আচ্ছা, সো আজকের একদম আকর্ষণীয় কিছু কালার দিয়ে শুরু করেন।
হ্যাঁ এখান থেকে শুরু করি। একটা কালার আছে দেখেন,
জি, অনেক সুন্দর কালারটা।
একবারে কাঠের মতনই দেখতে, ডিজাইনটা কিন্তু একবারে, হ্যাঁ ডিজাইনটা কিন্তু একবারে কাঠের মতনই, কাঠের স্টেপ স্টেপ দেওয়া আছে।
জি জি জি, আমি একটু দূর থেকে দেখাই। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলার কবজা সিটকানিগুলো সবগুলো সম্পূর্ণ সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস এর।
এগুলো সব এসএস থাকবে, মানে নষ্ট হওয়ার কোনো কিছু নাই।
দেখেন স্ক্রুপ, স্ক্রুপও কিন্তু এসএস এর এখানে।
ও স্ক্রুটাও এসএস এর।
হ্যাঁ স্ক্রুপটা এসএস এর, কোনো জং ধরনের কোনো অপশন নাই। এটা হলো চার ইঞ্চি চৌকাঠের, আর এটার প্রাইস হলো মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ মাত্র আটত্রিশশো টাকা অল টোটাল।
আটত্রিশশো টাকায় লিরা ব্র্যান্ডের।
হ্যাঁ লিরা ব্র্যান্ডের অল টোটাল কমপ্লিট, আপনি শুধু অলে বসে দিবেন।
আচ্ছা, মানে আমার কোনো কষ্ট নাই।
এটা হ্যাঁ, কোনো কষ্ট নেই ভাই।
পিছনের কালারটা সুন্দর।
এটা হলো গিয়ে ছয় ইঞ্চি সকেটের ম্যাটাড্রো আর নেপচুন সিরিজের।
জি, নেপচুন সিরিজ। জি,
হ্যাঁ, এটা ছয় ইঞ্চির ভিতরে হ্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর দিছে, সিটকানিগুলো এসএস এর, মাত্র পাঁচ হাজার টাকা ছয় ইঞ্চি চৌকাটের ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। জি, পাঁচ হাজার। ছয় ইঞ্চি চৌকাঠ পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
সো চার ইঞ্চি চৌকাঠ পাচ্ছে আটত্রিশশো টাকায়, আর ছয় ইঞ্চি পাচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
বাহ, ভালো দাম দিচ্ছেন।
হ্যাঁ, আর ছয় ইঞ্চিটা তো অবশ্যই ওই চার ইঞ্চির চাইতে অনেকটাই ভালো।
আচ্ছা, ওটা হ্যাভি হবে।
হ্যাঁ আপনার,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি সেলকৃত একটা প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ
কেননা যেখানে গোল্ডেন টাচটা করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগে।
হ্যাঁ, ওটার কারণে কিন্তু খুবই সুন্দর লাগে। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
জি, খুব সুন্দর লাগে দরজাটা। জি, কি সত্যি? ও নেপচুন সিরিজ তো।
হ্যাঁ সত্যি। হ্যাঁ, নেপচুন সিরিজের।
আচ্ছা, নেপচুন সিরিজ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা আছে চার ইঞ্চি চৌকাটের ভিতরে।
জি, আটত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা মাত্র আটত্রিশশো টাকা। হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর, ফুলের ডিজাইন।
আচ্ছা, এটাও চার ইঞ্চি চৌকাঠ।
হ্যাঁ, চার ইঞ্চি চৌকাটের ভিতরে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো।
জি, মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ, চার ইঞ্চি চৌকাটে যেটা এনেন মাত্র আটত্রিশশো টাকা।
জি, আচ্ছা, চার ইঞ্চি চৌকাঠের এগুলো পাচ্ছেন আটত্রিশশো টাকায়।
হ্যাঁ, আটত্রিশশো টাকা।
আচ্ছা, এইটা অনেক সুন্দর, যেন মনে হচ্ছে গাছের গুড়ি কেটে বসিয়ে দেওয়া হয়েছে না?
একটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ব্যানার সিরিজের।
জি, ব্যানার সিরিজ। দর্শক বন্ধুরা আমি দেখাই, যারা চাচ্ছেন যে হেভি হ্যান্ডেল সবকিছু কোয়ালিটিফুল থাকবে, তাহলে এটা নিতে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যেমনি ছয় ইঞ্চি চৌকাঠ, তারপর একটা হ্যান্ডেল পাচ্ছেন, আবার সিটকিনিগুলো পাচ্ছেন hundred percent S S, এবং স্ক্রুগুলো এই স্ক্রু সহ এসএস, এবং এখানে কিন্তু এই যে ম্যাটারও লেখা আছে, সবকিছু কোড দেওয়া থাকবে।
S S hundred percent ভাই, এগুলো এস এস এর।
জি, আচ্ছা আচ্ছা, ডিজাইন আমি একটু বড় করে একটু দেখাই আরেকবার লাস্ট।
হ্যাঁ অবশ্যই কোড নাম্বার দেওয়া আছে। হ্যাঁ,
এই দেখেন অনেক বড় সুন্দর ডিজাইন। জি, এবার পিছনের দরজাটা দেখি প্লিজ। আচ্ছা, এটাও সুন্দর, নেপচুন সিরিজ, এটা পাঁচ হাজার টাকা।
নেপচুন সিরিজের পাঁচ হাজার টাকা মাত্র। হ্যাঁ, ওটা হলো ম্যাটাডো, ওটা হলো মোস্তফার কসমো প্রো।
জি, কসমো প্রো, হ্যাঁ,
হ্যাঁ, এটা রেট হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
পেছনেটা হলো ডিফেন্সের, মোস্তফার ডিফেন্সের সবচেয়ে হেভিটা।
মোস্তফা ডিফেন্স, হ্যাঁ এটা,
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হালকা ডিজাইন, বেশি একটা গর্জিয়াস না। মাত্র সাড়ে সাত হাজার টাকা। ওটা ওয়েট আছে আপনার চল্লিশ কেজির মতো ওয়েট আছে।
চল্লিশ কেজি ওজন, ওরে বাবা,
হ্যাঁ, চল্লিশ কেজির মতো ওয়েট আছে। এই একটা দরজা আছে দেখেন, খুবই একবারে লেকার করার মতো দেখা যায়, লেকারের মতো দেখা যায়।
হ্যাঁ দেখতে মনে হচ্ছে লেকার কর।
হ্যাঁ, এটা এটা হলো লিরা কোম্পানির, চল্লিশ কেজির মতো ওয়েট আছে। এটাও আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। এটা আবার হ্যান্ডেলটা রাজকীয় দিছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেলগুলো অনেক সুন্দর, সিটকানিগুলো অনেক হেভি।
জি, আচ্ছা, মোস্তফার, হ্যাঁ, কাঠ কাঠ শেপ, কাঠের মতো মনে হবে যেন কাঠ দিয়ে বানানো, বাট প্লাস্টিক।
একটা আছে, এটা মোস্তফার গ্রুপের। হ্যাঁ, কাঠ কাঠ সাহেব, এটা কি মনে হবে যে একবারে কাঠের মতনই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা আবার সিএনসি করা।
এটা হলো গিয়ে ইউনাইটেড, ইউনাইটেড গ্রুপের, ইউনাইটেড, এটাও সাড়ে সাত হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবগুলোই হেভি দরজা ভাই।
আচ্ছা আচ্ছা, হেভি দরজা।
হ্যাঁ, সবগুলোই হেভি দরজা।
আচ্ছা, পিছনে আছে অনেক সুন্দর সুন্দর, বোধহয় সুন্দর অনেক লট আছে, কিন্তু এত দরজা তো আসলে একসাথে দেখানো সম্ভব না। এই দেখেন আমি আপনাকে দেখাই, এখানে অলমোস্ট পনেরো থেকে বিশটা আছে। তো এতগুলো দেখাতে গেলে আসলে অনেক ভার জিনিসগুলো, দরজাগুলো। এই যে সুপারের এক্সক্লুসিভ, কাঠের মতো দেখা যায়।
এটা হলো সুপারের কাঠ কাঠ শেপ আছে, এগুলো কাঠের মতনই দেখতে আসলে। আর হ্যান্ডেলগুলো কিন্তু, এটা সুপারের হ্যান্ডেলগুলো কিন্তু অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর, কোয়ালিটিফুল। হ্যাঁ, কালারটাও সুন্দর, অনেকটা লেকারের মতো লাগে।
হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত রাখছেন? সাড়ে সাত হাজার টাকা। আজকে সম্পূর্ণ আপডেট দিয়ে দিচ্ছি আমরা, প্রাইস আপডেট দিয়ে দিচ্ছি।
এখানে হ্যাঁ অনেকগুলো এখানে ডিজাইন আছে, সবগুলো দেখাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, জি, আরো হিউজ দরজা আছে।
আর
আমি একটু এক নজরে ভাইয়ার শোরুমটা দেখাই। দেখেন এই যে এখানে এগুলো সব কিন্তু স্টক করা, এখানেও স্টক আছে, পিছনে আরো অনেক দরজা রয়েছে, ঠিক আছে, এগুলো সব স্টক করা আছে। এবং এই যে দেখেন পুরো লট সব ভরপুর কালেকশন আছে। ইনশাল্লাহ আমরা সব ধীরে ধীরে দেখবো, বাট সব হয়তো দেখানো সম্ভব না, আপনারা কল দিলে আমরা হেল্প করব।
হ্যাঁ অবশ্যই।
নতুন কালেকশনগুলো দেখাচ্ছি। ও এটা তো একদম পুরো আপডেট।
হ্যাঁ এটা হলো আপনার, হ্যাঁ আপডেট সবচেয়ে হেভি দরজা, লিরা কোম্পানির সবচেয়ে হেভি, আর আর হেভি দরজা নাই।
আচ্ছা, সবচেয়ে হেভি
আর এটা রেট হলো গিয়া নয় হাজার টাকা, লাইফ গ্যারান্টি দরজা, একবারে লাইফ গ্যারান্টি ভাই, নয় হাজার টাকা একবারে লাইফ গ্যারান্টি দরজা।
লাইফ গ্যারান্টি নয় হাজার টাকায়। এটা ওজন তো মনে হয় অনেক হেভি, পঞ্চাশ কেজি ওজন।
ওজন আছে এটা পঞ্চাশ কেজির মতো ওজন আছে। হ্যাঁ পঞ্চাশ কেজি।
এটা হ্যান্ডেলটা অনেক সুন্দর, একটু দেখাই দর্শকদের। ওয়াও, যেন মনে হচ্ছে কাস্টিং এর না, আপনার পিতলের এরকম মনে হচ্ছে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা জি, পাশাপাশি পিছনে আরেকটা আছে ম্যাটাডোরের নেপচুন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা।
আরেকটা আছে ভেনাস ছয় হাজার পাঁচশো টাকা, লিরার সাড়ে পাঁচ হাজার টাকা।
ওটা হলো ম্যাটাডোর ব্যানার সিরিজের, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা। ওটা হলো গিয়ে লিরা কোম্পানির, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠের
আচ্ছা, এরপরে আছে গার্ডিয়ান।
গার্ডিয়ান। এটা হলো মোস্তফার three D three D প্রিন্টের।
গার্ডিয়ান এটা তো সুন্দর ফুল করা থ্রি ফ্লাওয়ার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপরে আরেকটা আছে না?
এরপর একটা এরপর একটা দরজাটা দেখেন, হুম ওটা হলো গ্লাস গ্লাস প্রিন্টের।
আচ্ছা, এটা আমি একটু সরাই দেখাচ্ছি। ও এটাও সুন্দর, লিরা, লিরা গ্লাস প্রিন্ট সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ গ্লাস প্রিন্টের, ওটাও সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ এই দরজাগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল হয়, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা ওকে,
এই একটা দরজা আছে, এটা হলো আমার ভাইরাল ডিজাইন।
আমাদের আহমেদ ডোরসের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে সেল এখনো চলে ফেদার, জি ছয় হাজার পাঁচশো করে।
হ্যাঁ এখনও চলে ইনশাল্লাহ, ফেদারের। এটা ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এটা হচ্ছে লিরা কোম্পানির, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, লিরা কোম্পানির ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা, জি
এটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, ম্যাটাডোর ভ্যানার সিরিজের স্টেপের ভিতরে। ওইটা আছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
পিছনে একটা ডিজাইন আছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এগুলো সবগুলোই কিন্তু রানিং ডিজাইন, আনকমন। এগুলো সবগুলোই কিন্তু ডিজাইনগুলো আনকমন ডিজাইন।
আচ্ছা, এখন রহমান ভাই, এই যে দরজাগুলো যে আমরা দেখছি, হ্যাঁ, এগুলো যারা চাচ্ছে ঢাকার বাহির থেকে নিবে তারা কিভাবে নিতে পারবে?
জি আমাদের ঢাকা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছানোর আমাদের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এবং জেলা ভিত্তিক যদি যারা নেয় ডেলিভারি চার্জ একবারে ফ্রি। হোম ডেলিভারি যারা নিতেছেন একবারে, যে ভাই অনেকে বিদেশ থেকে, হ্যাঁ জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে আজকে জেলা পর্যায়ে? আচ্ছা,
আর হোম ডেলিভারি নিতে চাইলে অনেকে বিদেশ থেকে মাল ক্রয় করে, বাড়িতে অনেক লোক থাকে না, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হুম,
আর fifty percent fifty percent courier charge.
fifty Percent payment করতে হবে হোম ডেলিভারি নিলে,
হ্যাঁ পেমেন্ট, হ্যাঁ ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে না, মানে কুরিয়ার চার্জটা ফিফটি পার্সেন্ট দেওয়া লাগবে।
মানে কুরিয়ার চার্জের, আমি সেটাই বলছি যে কুরিয়ার চার্জে ফিফটি পার্সেন্ট আপনাকে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ ফিফটি পার্সেন্ট দেওয়া লাগবে জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেকটা চমৎকার ইয়ে আছে
হ্যাঁ এটা হলো সবচেয়ে হেভি দরজা, ম্যাটাডোর একবারে সবচেয়ে পুরনো ডিজাইন।
প্রো ম্যাক্স যেটা,
হ্যাঁ প্রোম্যাক্সের এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
জি
এক এক বিল্ডিংয়ের সব সম্পূর্ণ দরজা এই ডিজাইনটাই লাগাইছে।
এটাই নিচে।
হ্যাঁ কারণ ডিজাইনটা অনেক সুন্দর, সিটকানি হ্যান্ডেলগুলো সবগুলোই আনকমন ডিজাইন, এবং সিটকানি তো লেখা আছে, হ্যান্ডেলও লেখা আছে ম্যাটাডোরের।
আচ্ছা ওকে, হুম হুম,
ওটা হলো মাত্র নয় হাজার টাকা।
তারপরে আরেকটি আকর্ষণীয় দরজা।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে সেল হয় বেশি আমার, কারণ এর ডিজাইনটা কিন্তু খুবই আনকমন।
জি
এগুলো খোদাই খোদাই করা মনে হয়, কিন্তু ডিজিটাল প্রিন্টের কারণে এগুলো আসলে কিন্তু খোদাই করা না, একবার প্লেন।
রাইট, জি হ্যাঁ, অনেকটা গ্লাস প্রিন্টের মতো লাগছে।
হ্যাঁ, গ্লাস প্রিন্টের মতো, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
জি সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, লাইফ গ্যারান্টি দরজা, নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পিছনে তো আরো অনেক ডিজাইন আছে, আয়না ডিজাইন। জি নয় হাজার টাকা।
হ্যাঁ, ওটা হচ্ছে লিরার ইনফিনিটি, সবচেয়ে হেভি দরজা, নয় হাজার টাকা।
হুম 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 ইনফিনিটি রোড নয় হাজার টাকা।
হ্যাঁ, ওই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
জি ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হলো সাড়ে সাত হাজার টাকা।
জি মানে পরিদের পাখা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হলো নয় হাজার টাকা, সবচেয়ে হেভি দরজা, ম্যাটাডো কোম্পানির।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা ম্যাটাডোরের নয় হাজার টাকা।
হ্যাঁ, সবচেয়ে হেভি দরজা।
এরপরে যেটা আছে এটা তো অনেক সুন্দর ভাই।
ওটা হলো সুপার, ওটা সুপার কোম্পানির, ওটা সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা, পুরো মনে হচ্ছে যেন মেহগনি কাঠ লাগানো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মেহগনি কাঠের মতনই, এটা নয় হাজার টাকা, সবচেয়ে হেভি দরজা, মেহগনির মতনই।
আচ্ছা, কিন্তু মেহগনির মতো দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ,
রাইট। হুম, আর এটা হলো সেগুন।
এটা, হ্যাঁ, এটা হলো সেগুন, সেগুন ফাইবারের।
হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, গামারি
এটা আছে, এটাও হ্যাঁ, গামারি, গামারি ফাইবার,
আজকে নাম দিয়ে দিলাম আমরা, একদম তিনটাই আছে, মেহগুনি, সেগুন, গামারি।
গামারি ফাইবার। হ্যাঁ, সাড়ে সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা। ওটাকে উক্কাট দিবেন নাকি?
হ্যাঁ, উটকাট ভাই, উটকাট মাত্র নয় হাজার টাকা, উটকাট পেয়ে যাবেন।
আচ্ছা নয় হাজার টাকা উক্কাট।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এটা আমরা বললাম, দেখতে অনেকটা এরকমই লাগতেছে, ওরকমই লাগতেছে, কিন্তু আসলে এগুলো সবগুলোই প্লাস্টিকের দরজা।
ওরকমই লাগে আসলে, বাস্তবে ওরকমই। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা হয়তো বলতে পারেন ভাই আপনারা পাগল হলেন নাকি যে প্লাস্টিকের ভিতর কাঠের নাম নিচ্ছেন।
এই একটা দেখেন, এটা সেগুন কাঠের মতনই ফাইবার।
এই যে আমার সবচেয়ে পছন্দের দরজা হলো এটা, ঠিক আছে, এই দরজাটা আমার খুব পছন্দ।
এটা এটা আসলে কিন্তু আজকে কিন্তু আট পিস সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এইটাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এইটা সেম, এইটাই হিউজ পরিমাণ সেল হয়, কারণ ডিজাইনটা অনেক কিন্তু সুন্দর।
এটা আট পিস চলে গেছে। ডিজাইনটা সিম্পলের ভিতর বেস্ট একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা সবচেয়ে বেশি সেল হয় আলহামদুলিল্লাহ।
জি জি মাশাআল্লাহ। তারপরে যে এটাও আছে থ্রি ডি প্রিন্টের ভিতর, খুব ভালো লাগে, সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে। হ্যাঁ, এটা হলো সাড়ে ছয় হাজার টাকা। ওইটা তো দেখানো পাঁচ হাজার টাকা।
ও এটাও সুন্দর, এটা দেখেছি যদিও, পাঁচ হাজার টাকা। এইটা ভালো সেল হয় আবার, এটা খুব সুন্দর।
হ্যাঁ, হুম, এটা হইলো গিয়ে সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা দর্শক বন্ধু, আসলে দরজা অনেক কালেকশন, এত ডিজাইন দেখাইতে গেলে আমরা আসলে অনেক সময় লেগে যাবে, তারপর অলমোস্ট ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বাট আমরা খুব দ্রুত শেষ করার চেষ্টা করছি।
হ্যাঁ
জি
হ্যাঁ, এই ডিজাইনটা ম্যাটাডোর মার্সিডিজের, এটা হলো গিয়ে সাড়ে সাত হাজার টাকা। খুবই খুবই পছন্দের একটা ডিজাইন।
সাড়ে সাত হাজার টাকা, খুবই পছন্দের একটা চমৎকার ডিজাইন।
হ্যাঁ, যারা যদি ওয়ালের সাথে ম্যাচিং করে নিতে চান, একবারে সাদা, ফুল কট সাদা।
হ্যাঁ জি, যারা টাইলসের সাথে কোনো মানে কোনো কালার রাখতে চাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে প্লেন সাদা।
আচ্ছা, আর একই রকম দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে, এটা হলো মার্স, এটা হলো ভেনাস, দুইটা মডেল আলাদা।
হ্যাঁ, ভেনাস, এটা হলো সাড়ে ছয় হাজার টাকা, এটা সাড়ে সাত হাজার টাকা, সাড়ে ছয়।
সাড়ে সাত হাজার, সাড়ে ছয়, মানে এক হাজার টাকা কম বেশি, অবশ্যই এটা একটু স্ট্রং বেশি।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি। হ্যাঁ, অবশ্যই অনেক হেভি বেশি।
আচ্ছা, এরপর আমাদের সবার পছন্দের বর্তমানে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা দরজা হলো ইকোডোর।
এই কোডোর, হ্যাঁ,
সো ইকোডোরের উপরে বেস্ট কিছু হয় না বর্তমানে প্লাস্টিকের ভিতর, সবচেয়ে বেশি বেস্ট হলো ইকো।
না না, এই কোডোরের উপরে আর কোনো দরজা নাই। এই কোডোর
জি আরেকটা আছে যে কোরিয়ান ক্যাপস ডোর, যেটা আর কি, না না মানে ক্লোজ টু, ঠিক আছে, ক্যাপসটাও ভালো, বাট বাংলাদেশের হিসাবে এটা বেস্ট।
ভাই, ওটা তো আসলে হ্যাঁ ক্লোজ টু, কিন্তু এটা সবচেয়ে বেস্ট, কারণ
জি আচ্ছা, ইকোডোরের কালার দেখান, ইকোডোর দেখলে আমার এমনি ভালো লাগে, দেখ মানে দর্শকদের দেখাইতে মন চায়।
এটা হলো লেকার করা, এটা এটা হলো লেকার বানিশ করা।
লেকার বার্নিশ, এটা লেকার ছাড়াও পাওয়া যায়।
হ্যাঁ, লেকার বানিশ করা। এটার ভিতরে দুইটা কোয়ালিটি। হ্যাঁ, এটা লেকার ছাড়াও পাওয়া যায়।
আচ্ছা
লেকার করাটাই সবচেয়ে বেস্ট আর কি, সুন্দর দেখতে সুন্দর।
কত নিচ্ছে?
হ্যাঁ, এটা চার ইঞ্চি চৌকাঠে নিতেছি আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, আর ছয় ইঞ্চি নিলে আঠারো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো চার ইঞ্চিটা, আঠারো হাজার পাঁচশো লেকার করাটা
যেটা হ্যাঁ যেটা ছয় ইঞ্চি চৌকাঠে ওটা ওইটা হইবো আশি কেজি প্লাস।
আশি কেজি প্লাস।
হ্যাঁ, আর এটা হইব আপনার পঞ্চাশ কেজি প্লাস।
এগুলো তো অনেক হেভি স্ট্রং। আচ্ছা, এটা তো রুমের দরজা হিসেবে ব্যবহার করা যাবে, বাট ওটা বড়টা পাওয়া যায়, সাড়ে তিন মানে সাড়ে তিন ফিট পাওয়া যায়, তিন ফিট পাওয়া যায়, আমার যেমন চাহিদা নিতে পারবো।
অনেক হেভি, অনেক হেভি। হ্যাঁ, রুমের দরজা হিসেবে ব্যবহার করা যায়। হ্যাঁ, বড় পাওয়া যায়, সাড়ে তিন ফিট তিন ফিট পাওয়া যায়। হ্যাঁ, সাইজ নেওয়া যাবে ইনশাল্লাহ।
বাট এটা মেইন ডোরে ব্যবহার করা যাবে না, এটা হলো শুধুমাত্র ঘরের দরজা হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মেইন ডোরে না, মেইন ডোরে না। হ্যাঁ, তো ঘরের দরজা হিসাবে।
জি মাশাআল্লাহ।
এই যে একটা ডিজাইন আছে এটার ভিতরে, আবার ইকুর ভিতরে সাদার ভিতরে একটা ডিজাইন আছে।
জি সাদা ইকো আছে, ওয়াও, সাদা মানে ব্ল্যাক এন্ড হোয়াইট, সাদা কালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো এটা কিন্তু লেকার ছাড়া, এটা ন্যাচারাল।
আর পিছনে তো আরো আছে, এই যে একটা আছে সিএনসি করা, লেকার ছাড়া, হ্যাঁ ন্যাচারাল রাখছেন।
হ্যাঁ, এটা কিন্তু ডিজাইন করা আছে।
আচ্ছা
আর এটা যদি আপনার লেকার করা নিতে চান, এটা এরকম কিন্তু এরকম ফিনিশিং আসবে।
আসবে লেকার করে নিলে।
হ্যাঁ, লেকার করা নিলে এটা এটা কিন্তু এটা চার ইঞ্চি চৌকাঠ দিয়ে বারো হাজার টাকা, ছয় ইঞ্চি দিয়ে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই যে এটা, এটাও লেকার ছাড়া বারো হাজার টাকা, চোদ্দ হাজার, এটা তো লেকার ছাড়া।
এটা এটা কিন্তু লেকার ছাড়া, এটা হলো আপনার প্রিন্টের প্রিন্ট করা, এই কাঠ এটার ফের প্রিন্ট করা হয়েছে।
জি, বাট এটাও সুন্দর কিন্তু ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, আমার ভাল লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর, এটা সেল হয়ও বেশি। এটা আপনার একবারে কাঠের মতনে।
এটার একটা আছে না ভাই, একটু অ্যাশ অ্যাশ কালার, ওইটা খুব ভাল লাগে, বাট দিতে পারবেন তো?
হ্যাঁ, অ্যাশ কালার আছে, ওটা সেল হয়ে গেছে, ওটা নাই, ওটা দিতে পারবো, আসবো কাল তো কালকে বা পরশু আসবে।
দর্শক বন্ধুরা, আমি বলবো এক নজর অ্যাশ কালারটা আপনার ভালো লাগবে। আর যারা চান যে না আমার দরজা লাগবে কাঠের মতো দেখতে, তাহলে এটা নেবেন।
হ্যাঁ, এটা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলে কি আপনার ছয় ইঞ্চি নিলে আপনার চোদ্দ হাজার টাকা, আর চার ইঞ্চি নিলে বারো হাজার টাকা।
জি, এটা কত করে রাখছেন? ছয় ইঞ্চি চোদ্দ হাজারে দিয়ে দিচ্ছেন, তা তো মানে লেকারের দামে দিয়ে দিতেছেন।
হ্যাঁ, চোদ্দ হাজার।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ।
লেকারের দামি। হ্যাঁ,
জি দাঁড়ান, আমি একটু পিছনে যাবো তো, আমি এই পাশ দিয়ে একটু ধরি, কিছু মনে করবেন না রহমান ভাই।
লেকারের ভিতর আরেকটা ডিজাইন আছে,
এই যে লেকারের ভিতরে একটা চমৎকার দরজা, uncommon design, square square shape দিছে, খুব ভালো লাগছে।
এটা লেকার করা, এটা খুবই আনকমন একটা design. হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো আছে নাকি পিছনে?
আছে, এগুলো ধরে রাখা যাবে না।
বাট সরাতে গেলে কষ্ট হয়, অনেক ওজন। হ্যাঁ আচ্ছা, এই যে সাদা পাখি
আর সবচেয়ে আনকমন হলো গিয়ে এটা, যারা যারা বাইরে থাকেন তারা অবশ্যই, হ্যাঁ যারা বাইরে তারা থাকে তারা কিন্তু এই দরজাগুলো ইউজ করে।
দেখলে দেখেন এই যে কাঠের মানে একটু শেড শেড দেওয়া আছে।
আসলে এটা বাইরের দরজা, বাংলাদেশে প্রথম আসছে এই দরজাটা, এটা অ্যাভেলেবেল না, কোনো দোকানে এই দরজাটা পাইবেন না।
রাইট, আচ্ছা আচ্ছা, নকশাটাই তো অনেক অসাম।
হ্যাঁ, নকশাটা কিন্তু খুব, এটা একবার লাইফ গ্যারান্টি, আপনার কোনো আগুনে পড়বো না, তারপরে আপনার রোদ্রে কোনো কালার নষ্ট হইব না, বৃষ্টিতে পানিতে কোনো সমস্যা হইব না, একবার লাইফ গ্যারান্টি দরজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সারা বাংলাদেশের ভিতরে মানে ওরকম একটা ইয়ে হয় না এখনো।
হুম,
আর এটা রেট হলো কি আপনার, যদি আপনি আড়াই ফিটই নেন সেক্ষেত্রে পড়বো আপনার পনেরো হাজার টাকা, আর যদি তিন ফিটই নেন তাহলে উনিশ হাজার টাকা, আর যদি আপনি সাড়ে তিন ফিট নেন তাহলে সেটা পড়বো আপনার তেইশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, কয় ইঞ্চি চোকার থাকবে?
এটা ছয় ইঞ্চি চৌকাঠ থাকবে।
ছয় ইঞ্চি চোকারের দরজা, ওটা কি সাদা হবে চোকারটা?
হ্যাঁ, চৌকাঠ থাকবে। হ্যাঁ, চৌকাঠ একবার কালার ম্যাচিং করা।
ম্যাচিং থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে
আচ্ছা, তবে ভাই যাই বলেন, যত দরজা দেখছি বর্তমানে মানে এটা একটু বেশি নজরে লাগলো, সুন্দর না?
হ্যাঁ এটা নজরে লাগলে এটা দাম আবার কোয়ালিটি ওরকম।
আরো আছে সুন্দর সুন্দর দরজা আছে, বাট মানে এটা নতুন তো একটু ভালো লাগতেছে আসলে।
হ্যাঁ, নতুন একটু আনকমন। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই একটা কালার আছে।
হ্যাঁ, তো এটা ওয়াও, পুরা চকলেট কালার।
হ্যাঁ, যারা চাইতেছেন যে ভাই দরজা লাগাইলে একবারে, হ্যাঁ না না ডিজাইনের কারণে কোনো চার্জ প্রাইস একই।
<laughs> বাট প্রাইস একই থাকবে, ডিজাইনের জন্য চেঞ্জ থাকবে না তো? আচ্ছা, প্রাইস একই থাকবে, ডিজাইনের চেঞ্জ থাকবে না।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু আপনারা আহমেদ ডোরস আসলে গ্লাস ডোর পাবেন, তারপর কাঠের দরজা পাবেন। বাট এইখানে আপনাদের জন্য কিছু একটা জিনিস আছে যেটা আমি দেখাইবো না, জাস্ট ধারণা দিয়ে দিচ্ছি। এইখানে কিছু দরজা আছে যেগুলো আপনারা চৌকাঠ সহ পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে তো?
টাকা, হ্যাঁ দুই হাজার পাঁচশো টাকা। জি ভাই।
সো এই দরজাগুলো পেয়ে যাবেন অনলি দুই হাজার পাঁচশো টাকা করে চৌকাঠ সহ। কিন্তু দর্শক বন্ধুরা, আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু একটু নর্মাল দরজা, খুবই নর্মাল প্লাস্টিকের দরজা।
হ্যাঁ
এগুলো কুরিয়ার নিতে গেলে একটু রিস্ক আছে, এটা রিস্ক আছে, প্রচুর রিস্ক আছে।
হ্যাঁ, ঢাকার বাইরে এগুলো আমরা ডেলিভারি আসলে দিয়ে থাকি না। হ্যাঁ, রিস্ক আছে।
বাট এগুলো যদি একসাথে বিশ পঞ্চাশ পিস নেন, সেই ক্ষেত্রে এক গাড়িতে পিক আপে পাঠিয়ে দিলে তখন আর কষ্ট হচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই কষ্ট হচ্ছে না।
কিন্তু এগুলো আসলে আপনারা প্লিজ মনে কষ্ট নেবেন না, অনেকে চায় that's why রেখেছি। বাট আমরা আপনাদের যে দরজাগুলো দেখেছি একটু ভালো মানের দরজা, যেগুলো পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার, ওগুলো ভালো দরজা, ওগুলো কম বাজেট হলেও ওগুলো ভালো দরজা, ওগুলো নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভালো দরজা।
সো রহমান ভাই, ভিডিও শেষ করবো, তার আগে ঠিকানা একবার বলে দেন।
আমার শোরুমের ঠিকানা হলো বাংলাদেশের যেই জায়গা থেকে নিয়ে আসেন, মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে কাজীপাড়া দিকে যাইতে মেট্রো হলো দুশো পঞ্চান্ন নম্বরের পূর্ব পাশে আসলে ইনশাল্লাহ আমাদের শোরুমের দেখা পাবেন।
শোরুমটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, সো রহমান ভাই আজকে বিদায় নিচ্ছি, নতুন কালেকশন আসলে আবার চলে আসবো আমরা ইনশাল্লাহ আমার দর্শকদের জন্য।
অবশ্যই অবশ্যই।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পণ্য ক্রয় করার সময় একটু Bahar B D Vlogs নামটা বলবেন, ইনশাল্লাহ রহমান ভাই যদি তার পক্ষে সম্ভব হয় আপনাকে স্পেশাল একটা সম্মান দিয়ে দিবে। সবার স্বপ্ন সত্য হোক এবং তার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।